সব সখীরে পার করিতে নিব আনা আনা, তোমার বেলা নিব সখী, তোমার কানের সোনা সখী গো। আমি প্রেমের ঘাটের মাঝি, তোমার বেলায় পয়সা নিব না। এই যে ম্যাডাম এদিকে আইন, যাওয়া যা শুরু করছুন, এনতে যে আইছুন না, এটার একটা ভাড়া আছে, গুদারা ভাড়া যেটা রাখো, গুদারাটা দেতে।
হ্যাঁ ভাই, পিছে দিবে বড় ভাই, পিছে দিবে বড় ভাই।
হ্যাঁ হুইনা যান, কি আর বড় ভাই দিব, আপনার দাম নে দিন।
আরে আমি আমার দেখে কি মনে হচ্ছে যে আমি দয়া দিব? আমার দেখে কি গরিব মনে হয়? ওই যে বড় ভাই আছে, বড় ভাই দিবে। কি আজব লোক।
ও পিছনে বড় ভাই, হুইনা যান হুইনা যান, বড় ভাই দিব।
হ্যাঁ বড় ভাই দিবে।
আপনারা কয়জন?
আমরা অনেকজন আইতেছে আরো দেখেন।
আচ্ছা যাইন, সমস্যা নাই।
আচ্ছা।
ভাই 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 কারণ গুদারা দিতেন না, এনতে যাইছুন, আপনি কি বড় ভাই?
কি ভাই গুদারা? না না না, বড় ভাই পিছে পিছে দিব।
তাইলে বড় ভাই পিছনে, তা আপনারটাতে যান।
হ হ হ, না না ভাই দিব, বেদি ভাই দিব।
আপনারা কয়জন লোক কয়জন?
আমরা ভাই মেলা লোক নিয়ে বিয়ে খেয়ে যাচ্ছিলাম।
ও বিয়া খাই বেড়াইছিলেন ভাই, কিরম হয়েছেন খাওয়া?
হ্যাঁ হ্যাঁ, সেই হইছে।
সে হয়েছে ভাই, তে গুদারা দেয়া যায়। হাই রে গেল গা, বড় ভাই দিব।
ये सब क्या देखना पड़ रहा है?
আচ্ছা দেখ, এই যে ভাই, এই যে এই যে এদিকে দাঁড়াইন, এনতে যে পার হইছুন, এটার একটা গুদারা আছে, এই গুদারাটা দিতে যাইন।
अच्छा है मैं अंधा हूँ।
আপনি কথা কইতে পারেন না? ও তাহলে আপনি বুবা। আচ্ছা আচ্ছা ভাই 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 শুনুন, আপনি বুবা তাও নালা দাঁড়াইতে হইন, আপনি আমার গুদারাটা দিন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি মুরগি মুরগি বাচ্চা তে মানে বড় ভাই, ও আপনি তো বড় ভাই দিব।
मंदिर का घंटा है कि कोई भी आके बजा जाता है।
আচ্ছা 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 শুনুন, ও আপনার লগে কি কথা কইম জান, আপনি বেবা মানুষ, কি কথা কইয়াম।
ये रेलवे की हड़ताल कब खत्म होगी?
আসসালামু আলাইকুম, আপনি কি বড় ভাই?
ওয়ালাইকুম আসসালাম। না, আমি সবার ছোট ভাই।
ও আপনি সবার ছোট ভাই, তাহলে আপনার বড় কি বড় ভাই দিব?
হ্যাঁ হ্যাঁ, বড় ভাই দিব।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, শুনুন, আপনারা কই আইছিলেন?
কি দেখে বেড়াইছিলাম।
বিয়া খাইবার আইছিলেন?
হ্যাঁ
ও আপনার মেলাডি মানুষ।
হ্যাঁ।
ও আচ্ছা যাই না, আজকে আমার কাম হবে বালা, বিয়া খাইবার আইছে মানুষ, বেশি দেয়ালন যাবো, বৃষ্টি হলো এলাম আজকে। হ্যাঁ আসসালামু আলাইকুম ভাই। ভাই আপনি কি আপনি কি বড় ভাই?
ওয়ালাইকুম আসসালাম। না ভাই, আমি বড় ভাই না, আমি বাটুল মারো বারইছি ভাই।
মাটুল মারা বাড়াইছুন?
হ্যাঁ,
ও এই ভাই শুনুন, তে বাড়া দিব কেডা?
বারা বড় ভাই দিব, পিছে আছে, আইতাছে।
বড় ভাই দিব, তে হেরা আইছে বিয়া তাম না আইছেন বাটুল মারবার,
ভাই আমি বাটুল মারবার এই করি সারাদিন এই কামে আমার বাটুল মারা। বড় বড় ভাই দিব।
তাহলে আপনার বাড়া বড় ভাই দিত কে? আপনার বড় ভাই দিব।
হ্যাঁ বড় ভাই দিব।
ও আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনি তো বড় ভাই না?
হ্যাঁ আমি বড় ভাই।
এই আপনার এই খুঁজতাছি, আপনারে খুঁজতাছি, আপনারে দেখায় দেখায় এই পর্যন্ত ষোলো পনেরো ষোলো জন মানুষ গেছে।
কে লেগা ভাই? আমারে দেখা দেখা ষোলো জন লোক বুঝতে কি আর ষোলো জন?
হ হ হ, এটা যে এটা যে গোদারা বানছি, এটার একটা গোদারা আছে, প্রতিজনে আমি বৃষ্টি হয়ে লই, বুঝছেন?
হ্যাঁ ও আচ্ছা,
ও না আমার গোদারা দেন।
বিশ টাকা না?
হ হ, আপনার হলে সতেরো জন হয়েছে।
আমার হলো সতেরো জন মানে তে তো আপনার ভালো ব্যবসা,
হ হ, আপনার হলে সতেরো জন। হ দিন বিশ টাকা করিয়া।
সারাদিন কিরম ইনকাম নেন?
ভাই ভাই এই রাতে আবার বাঙ্গায় রাখতাম।
বাঙ্গাই রাখুন।
আপনারা সতেরো জনে কয়টা আপনি জানুন?
বিশটা তো সতেরো জনের ভাড়া কি আমি দিয়াম নাকি?
হ্যাঁ তিনশো চল্লিশ টাকা দিন।
সতেরো জনের ভাড়া আমি দিয়াম কি আর তিনশো চল্লিশটা? আবার তো
সতেরো জন নাম না হলে আপনি বড় ভাই না?
আপনার এন্দা গেছে লোক সতেরো জন, আপনি গুন্না রাখছুন।
হ
আমি তো এলা
আপনি এলা মানে তাহলে সেই ষোলো জন কেডা?
কেডা জানে, আমি তো চিনি না।
আপনি বড় ভাই নাকি?
আমি তো বড় ভাই,
তো বড় ভাই যদি হইতো হইন আপনারা দেখা দেখা গেছে, আপনারটা দিন। আপনার মানে আপনি যে হেরা দিছ আপনারটা দিন।
হেরা দিয়ে আমি দিতাম গেলে গা।
তিনশো চল্লিশ টাকা দিবেন
আপনি আমার এটা কি করে ডাক দিছুন?
বড় ভাই।
আমার সবাই এবার বড় ভাই ডাহে।
সবাই বড় ভাই হে ঠিক আছে, তো লেগে গুদারে দিন না হেরা যে গেছে।
হ্যাঁ, কিন্তু ডাহে এরা তো আমার এলাকার লোক, কিন্তু কেটে গেছে না গেছে কেউ তো আমি চিনি না।
ভাই ফাইলামি হরি না যে টিয়াটা দিন।
ভাই আমি আপনি কথা শুন, তিরিশ টাকা দিন,
ভাই তিরিশ টাকা দিতাম কে রে?
বিশ টাকা ভাড়া।
তিনশো চল্লিশ টাকা।
আরে ভাই আমারটা তো আপনি রাখবেন নাকি? না রাখলে যাই আমি।
কেমন এ ভাই আপনার
তাইলে কি
ये सब क्या देखना पड़ रहा है?
সাথে যাই
ভাই আমারটাই দিতেছি আমি।
अच्छा है मैं अंधा हूँ।
এবারে হেঁটে যেতে দিব কেটা
হেডিটা কেটে দিব কেটে জানে, হেডিটা তো আমি চিনি না।
পাইলে? তাইলে ভাই এখন কি হলো
আমি বড় ভাই হইছি, আমার ছোট ভাইয়ের বড় ভাই।
ভাই? আপনার দেয়া দেয়া আরো ষোলো জন গেছে
আমারে দেখা গেছে না, আপনার বুঝতে ভুল হয়েছে, আপনার শুনতে সমস্যা হয়েছে, তাহলে ভুল কইছে।
না কইছে বড় ভাই। আরে এইটা তো যদি না রাখতাম তাহলে এই বিশটা আমার মার গেল। যাই হোক এটারে পরিচয় দিয়ে আমার ভালো হয়েছে, বিশটা হয়েছে আর একশো ষাট টাকা মার যাক।